মানে সরস্বতী পুজো না দুর্গা পুজোর উৎসব চলছে জানি না, আজকে আবার বেরিয়েছি, ব্ল্যাক ডায়মন্ড হয়ে বেরিয়েছি।
সরস্বতী পুজোই চলছে,
না না আমি ভাবিনি যে আজকেও শাড়ি পরবে, আমি ভাবলাম সিরিয়াসলি সারপ্রাইজ।
সারপ্রাইজ,
আমি ভেবেছিলাম হয়তো চুড়িদার পরবে বা যাই হোক ওয়ান পিস পরবে কিছু, শাড়ি পরে ম্যাডাম এসেছে। তো আমরা আজকে আবার বেরোচ্ছি। কোথায় যাচ্ছি আমরা আজকে?
ঘুরতে।
ঘুরতে। কোথায় ঘুরতে যাচ্ছি?
ঠাকুর দেখতে, দুর্গা পুজোর বদলে সরস্বতী ঠাকুর দেখতে যাচ্ছি।
হ্যাঁ, যে রোদ্দুরে বেরোতে রাজি হয় না সে আজ রোদ্দুরে বেরিয়ে গেছে কিন্তু। তো দেখি কালকের মতন যেন ভগবান হ্যাপা না করি সোজাভাবে পৌঁছাতে পারে। তো চলো আজকেও ব্রেক করে যাই না সোজা যাই, দেখা যাচ্ছে।
সাতাত্তরের এ ঝিঝিবাজার থেকে উঠে আমরা বাটানগরে নেমে গেছি। বুঝতেই পারছেন আমরা কোথায় যাচ্ছি। এটা হচ্ছে ওই যে একশো এগারো ফুটের যে সরস্বতী ঠাকুর করা হয়েছে, আমরা সেটা দেখতে যাচ্ছি। কিন্তু বিশ্বাস করুন, বাস থেকে নেমে মনে হলো না যে আমি সরস্বতী ঠাকুর দেখতে যাচ্ছি। মনে হচ্ছে আমি দুর্গাপুজোয় বেরিয়েছি, অষ্টমী সকালবেলা দুপুরবেলা যাই হোক, সেই ঠাকুর দেখার জন্য আমরা বেরিয়েছি। ওই যে দেখা যাচ্ছে, দেখেছেন? এখান থেকেই দেখা যাচ্ছে, তার মানে বুঝতে পারছেন যে একশো এগারো ফুট মানে তো যথেষ্ট অনেকটাই বড়। পুরো ফাঁকা মাঠে আমরা প্রথমবার এই বাটানগরে ঠাকুর দেখতে আসছি, তাও আবার সরস্বতী ঠাকুর। মানে সত্যি ভাবা যাচ্ছে না যে সরস্বতী ঠাকুর দেখতে এসেছি, কারণ এটা লাইফে ফার্স্ট টাইম। মানে যেরকম পুজোর সময় হয় না, দুর্গা পুজো বা কালী পুজো মেলাতে অ্যানাউন্সমেন্ট, ওরকমই মিউজিক, ওই গান, দেখুন ভিড়ও সেম পরিমাণে ওরকমই। মানে লাইফে ফার্স্ট টাইম সরস্বতী ঠাকুর দেখতে মানুষ এত ভিড়, এত এত আয়োজন। মানে মা সরস্বতীও আজকাল এবারে থিমে চলে আসবে। বিদ্যার দেবী মনে হয় ওনাকে আর বেশি দিন রাখবে না মানুষ। মানে যাই হোক, সবাই এসছে বাটানগরে, আমরা ভাবলাম আমরাও যাই, যে দিনটা একটু ঘুরে নিই, পরে এরকম টাইম পাওয়া যাবে না। তাই আমরা দুজনে যে বেরিয়ে পড়েছি, এসছি, দেখুন চলে এসছি। মানে আমার এখানে কোনো কিছুই খুব একটা ভালো লাগেনি, কারণ এত ধুলো বালি না, ভীষণ ধুলোবালি। আর জায়গা পরিষ্কার মানে গোছানো, খুব সুন্দরভাবে গোছানো। ও তো একেবারে শাড়ির ওড়নাটাকে নিচে মাস্ক হিসাবে ইউজ করে নিয়েছে দেখুন। মানে সত্যিকার খুব ধুলো, খুব শুকনো বালি তো, আর পুরো প্রচুর বড় একটা মাঠের মধ্যে অত বড় একটা ঠাকুর করেছে, তো বুঝতেই পারছেন ধুলোই হবে। তো আমরা লাইন দিয়ে যাচ্ছি। আমরা ভাবিনি যে ওনার মানে ওই সরস্বতী ঠাকুরের ভেতরেও একটা ঠাকুর, ছোট ঠাকুর রাখা হয়েছে, যেটা পুজো করা হয়েছে। ওটা তো জাস্ট এটা সেই একবার করেছিল না দেশপ্রিয় পার্কের থিম, এরকমই বুঝতে পারছেন। মানে সাইড দিয়ে মানে সত্যি খুব বড়ই করেছে, যে করেছে খেটেছে, অনেক খেটেছে। আমরা লাইন দিয়ে লাইন দিয়ে যাচ্ছি, ওখানে অনেক দু একটা জন চেনাশোনা মানে চেনাশোনা বন্ধুদের সাথে দেখা হয়ে গেল, ভালো হলো। খুব একটা কথা বলিনি, কারণ ঠাকুরটা দেখে আবার অন্য জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক। এই যে ভেতরটায় চলে এসেছি, আর ভেতরের ঠাকুরটাও সত্যি খুব সুন্দর, সত্যি খুব সুন্দর। লাইটিংটাও খুব সুন্দর করে, এত সুন্দর করে রেখেছে, মানে খুবই মানে কী বলবো, আয়োজনটা ভালোইভাবে করেছে, কিন্তু মাঠটা একটু পরিষ্কার রাখলে ভালো হতো। যাই হোক, মা দেখতে গেলে তো একটু কষ্ট করতে হবে না, কিন্তু বিশ্বাস করুন ভাবা যাচ্ছে না যেটা সরস্বতী পুজো। আমি সত্যি মানে বারবারই বলছি একই কথা যে মনে হচ্ছে দুর্গা পুজো, এর থেকে তো নাকি বেশি ভিড় হয়েছে, কি তালা পড়তে হয় যেখানটায় আরও অন্যরকম করেছে, যেখানে লোক চাপা পড়ে যাবে, মানে রীতিমতো যেটা দুর্গা পুজোর নাইটে হয়। তো এসছে, ওকে আমি বলছি চলো মেলায় চলো, নাগরদোলা চলো, ও চড়বে না। ও আমি তো খুব ভয় পাই, ও ভয় পায় না, বাট ও চড়বে না। তো এবার আমার ভাবছি এই দেখুন, আমার এইগুলো দেখতে ভালোও লাগে আবার খারাপও লাগে, কারণ মানে সরকার আর যাই করুক পড়াশোনার সিস্টেম একটু ভালো করে দিয়েছে, কিন্তু তাও পড়াবে না। হুম, বাসে বসে আমরা এনাকে দেখতে পেয়ে গেলাম, কি সুন্দর কোমরে হাত দিয়ে দাঁড়িয়েছে, ভালো লাগছে কিন্তু আমার তো খুবই ভালো লাগছিল। যেখানটা দাঁড়িয়ে আছে গণেশজি, তার অপোজিট একটা স্কুল আছে, এটা স্কুলের ওখানে এই গণেশজিকে দাঁড় করানো হয়েছে। আমরা বাসে বসে এই জিনিসটা দেখতে পেলাম। আমি বললাম নিয়ে নাও, এনাকে তো আবার পরে পাবো না, না মানে যাই হোক ঘুরে তো আসলাম, ভালোই লাগলো। ঠাকুরটা অত বড় ঠাকুর দেখতে পেলাম। বাটানগরে যারা এই আয়োজন করেছেন তাদেরকে অনেক অনেক thank you, যে এত একশো এগারো ফুট একটা মা সরস্বতী আমাদের দেখার জন্য একটা সুযোগ সুবিধা করে দিয়েছেন। সত্যি খুব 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 ভালো লেগেছে।
ওখানে আমাদের এতটাই ঘোরার ইচ্ছা, সেখান থেকে আমরা বেহালায় গেলাম, ঘুরপাক খেয়েছি।
ঘুরপাক খেয়েছি।
ভাবলাম ম্যাডামকে আইসক্রিম পার্লারে নিয়ে যাবো, আইসক্রিম খাবো। মানে এমন মানুষ সামনে দোকানের সামনে দিয়ে ও ঘুরে চলে আসলো।
আমি আইসক্রিমের দোকানের সামনে দিয়ে গন্ধ শুকিয়ে নিয়ে বাড়ি চলে এসেছি।
আর কি বলবো, তো আর কি করবেন?
সরস্বতী পুজো শেষ, নেক্সট ইয়ার সরস্বতী পুজোর জন্য ওয়েট করো।
হ্যাঁ, তো ততক্ষণ আমার ভিডিওটা প্লিজ একটু দেখুন, লাইক কমেন্ট শেয়ার করুন, নইলে আমি কেন এত দৌড়াদৌড়ি করতে যাবো, কোনো লাভ আছে?
নিজে ঘুরছো তাই।
হ্যাঁ, আমি আমি একা ঘুরছি, আপনাদেরকেও ঘোরাচ্ছি, তো মজাটা নিন, আমাকে একটু মজাটা দিন যে আপনারা পাচ্ছেন। আর ম্যাডামকে আজকে কেমন লাগছে কমেন্ট করুন।
Beautiful.
Bye bye bye, good night.